এই দেখেন ভিউয়ার্স বন্ধুরা, আমাদের বাড়িতে আজকে হচ্ছে রুটি। আজকে আমার হঠাৎ করে মন গেল রুটি দিয়ে ইফতার করব, তার জন্য রুটি এই দেখেন বেলে বেলে রেখেছে। রুটিগুলো সত্যি খুব সুন্দর হচ্ছে। দেখেন, এই দেখেন কতগুলো রুটি হয়ে গেছে। আমার গিন্নির হাতের রুটি মজাই আলাদা, যে খাবে সত্যি সত্যি সে আর ভুলতে পারবে না। দেখেছেন রুটির সাইজ কিন্তু খুব বড় নয়, আপনারা দেখে কি বুঝতে পারছেন জানি না। এই দেখেন, ওরে বাবারে কি গরম রে, তোমার আমি একটা সাইজ দেখাই। এই ছোট্ট ছোট্ট রুটি এত সুন্দর লাগে। তোমাকে কে শিখিয়েছে রান্না? এত সুন্দর রান্না কে শিখালো রে? এখনকার মেয়েদের আবার শিখতে হয়, ইউটিউব আছে না, যে জানে না সেও ইউটিউব দেখে দেখে নুন দাও নুন দেয়, তেল দাও তেল দেয়। কিন্তু তোমাকে দেখিনি যেহেতু কোনোদিন ইউটিউব দেখতে, মানে বড় গিন্নি ধন্নি মানুষের মতো রান্না। মা গিন্নি তো, তার জন্য মেয়েও গিন্নি হয়ে গেছে, দেখে দেখে শিখে শিখে। অবাক, চিমনিটা চালাচ্ছ না কেন? এই দেখেন আমার রান্নাঘরের চিমনি, আস্তে চালাতে হয় চিমনিটা, তাহলে গ্যাস গন্ধটা হবে না। আবার রুটিগুলো এত ফুলছে গো, কিন্তু অবাক, ব্যাং ফোলা ফুলছে, দেখি তো লোভ লেগে যাচ্ছে। বলে কথা একটা গেছে, খাবি কি ঝাঁঝে মরে যাবি, তাই হচ্ছে তো।